শুভেচ্ছা। আমার এই ছোট্ট পাখিশালার শীতের তাদের জীবনযাত্রা কেমন, তারা ব্রিডিং করলো, কেমনভাবে তারা এই শীত সারভাইভ করলো এবং ককাটেল পাখি পালন করে কতটুকুন রেজাল্ট পেলাম সে ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব। এটি আমার ইউটিউবে দ্বিতীয়তম লাইভ। আসলে ইউটিউব চ্যানেলটি খোলা শুধুমাত্র শখের বশে, পাখি পালনও আমার শখের বশেই করা। যেহেতু পাখি এখন আমার একটু খামারে মোটামুটি দশ থেকে বারো জোড়া আছে, এই কারণে সামান্য পরিমাণে প্রফেশনালের দিকেও আমি চলে গিয়েছি। যদি ভালো ডিম বাচ্চা ভালো রেজাল্ট পেয়ে থাকি ইনশাআল্লাহ আগামীতে আমি আরও পাখি করব। যেহেতু এটা একটি শখ, এটা একটি নেশা, সেহেতু এটা আগামী দিনে অদূর ভবিষ্যতে বাড়ানোর পরিকল্পনা আছে। যদিও পাখির বাজার এখন অতটা ভালো না, অতটা বলতে ভালো না বললেই চলে। পাখিদের দাম একদম নেমে গিয়েছে। পাশাপাশি পাখির যে খাবারের দাম, আসলে সাধারণ মানুষ, মধ্যবিত্ত নিম্নবিত্ত বিত্ত মানুষের জন্য পাখি পালন করাই এখন জুলুমের বিষয় হয়ে গিয়েছে। এক জোড়া বাজরিগার পাখি এখন তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু দুই কেজি খাবার তিনশো টাকার নিচে আপনি এখন আর পাবেন না। তার মানে দাঁড়াচ্ছে এমন অবস্থা বাংলাদেশে এখন হয়ে গিয়েছে, পাখির থেকে খাবারের দাম বেশি। তুলনামূলক খাবারের দাম বেশি হলেও চলতো, কিন্তু ছোটোখাটো পাখি বা কেজ কেজ বার্ড যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলোর দাম যদি একটু থাকতো, তাহলে হয়তোবা যারা বেশি দাম দিয়ে খাবার কিনে পাখি লালন পালন করতো তারা হয়তোবা বাচ্চা বিক্রি করে অন্তত সেই পাখির খাবারের যোগানটা দিতে পারতো। তো এই কারণেই হয়তোবা বাংলাদেশে আস্তে আস্তে পাখি পালন মানুষ অ্যাভয়েড করতেছে, পাখি পালন আর শখের মধ্যে নাই, জুলুমের মধ্যে চলে গেছে।
হয়তোবা সিন্ডিকেট সহ সকল কিছুর দাম যদি একটু কমতো, তাহলে হয়তোবা পাখি পালনের দিকে মানুষ আবার মনোযোগী হতো, যেমনটা মনোযোগী ছিল দুই হাজার পনেরো সাল, চোদ্দ সাল। এক কথায় দুই হাজার সালের পরের থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত পাখির বাজার অনেক ভালো ছিল। তো ভিউয়ার্স, এখন আমি আমার পাখির খামার নিয়ে কিছু কথা বলি। মূলত আমি ককাটেল পাখি পাখির খামার ককাটেল পাখির খামারটাই তৈরি করেছিলাম এবং আমার ইচ্ছাও ছিল যে ককাটেল পাখি আমি বেশি করব। তো শখ বলতে একটা কথা থাকে, সেই শখ পূরণ করার উদ্দেশ্যে একজোড়া আমি সানকুনুর পাখি নিয়ে আসছি। আপনারা হয়তো বা জানেন, সানকুনুর পাখির দাম আগে অনেক বেশি ছিল, প্রায় এক লাখ টাকা, নব্বই হাজার টাকা, সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা জোড়া করে ককাটেল পাখি সানকুনুর পাখি বিক্রি হতো। সেই সানকুনুরের বাজারও মোটামুটি পড়ে গিয়েছে, এখন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা না ছাড়া ভালো এক জোড়া সানকুনুর হয় না। তো এই দামও এখন বর্তমানে যারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত, আমাদের মতো ফ্যামিলি যারা পাখি পালন করে তাদের পোষা সাধ্যের বাইরে। তারপরেও একটা থাকে ইচ্ছা, একটা থাকে জেদ, সে কারণে আমি আমার খামারে একজোড়া সানকুনুর পাখি এনেছি। ব্রিডিং করার উদ্দেশ্য মোটামুটি আছে, তারপরে শখটাই হচ্ছে মেন। তো যাই হোক, আমার বর্তমানে এই সামনে যে খাঁচাটা দেখতেছেন, এই খাঁচাটা মোটামুটি নয় খোপের একটি খাঁচা। খাঁচা সিস্টেমটা হচ্ছে মধ্যে দিয়ে পার্টিশন করা, চব্বিশ বাই চব্বিশ করে একটা কেজ আছে। পার্টিশনটা খুলে দিলে আটচল্লিশ হয়ে যায়, মানে বড় হয়ে যায়। বড় পাখি করার উদ্দেশ্য নিয়ে খাঁচাটা তৈরি করেছিলাম। তো যাই হোক, এখন যেহেতু আমার বড় এক জোড়া পাখি রাখছি উপরে, আপনারা দেখতে পাচ্ছেন সানকুনুর। তো এই সানকুনুরকে আমি আসলে এক জোড়া একজনের থেকে কিনেছিলাম। এর আগের যে আমার লাইভ হয়েছিল ওখানেও বলেছিলাম। তো এক জোড়া সানকুনুর কেনার পরে তার থেকে যে অ্যাভিয়ারি থেকে আমি নিয়েছিলাম, এটা হোম বিট বাংলাদেশের পাখি, ইন্ডিয়ান না। তো তার কাছে ছিল তিনটা তিনটা বাচ্চা থেকে বড় হয়ে গেছিল, প্রায় দেড় বছর এদের বয়স। তো তিনটা থেকে আমি দুইটা আর কি চোখের দেখায় মেল ফিমেল করে নিয়ে আসছিলাম। তারপরও আপনারা হয়তোবা জানেন, বড় পাখিগুলা, বড় বার্ডস যেগুলা যেগুলা বড় পাখি, তাদের ডিএনএ ছাড়া মেল ফিমেল আসলে ওইভাবে বোঝা সম্ভব না। তো আনার পরে আমি অ্যাভিয়ারি থেকে আমাকে বলে দিয়েছিল আপনি নিয়ে যান, নিয়ে যাওয়ার পরে আপনি হচ্ছে তাদের ডিএনএ করেন, ডিএনএ টাকাটা আমরা দিয়ে দিব।
এবং ডিএনএ টাকা তারা দিয়ে দিয়েছে। আমি ওই দুইটা পাখি ডিএনএ করায় দেখি দুইটাই ফিমেল। পরবর্তীতে যে ভাইয়ের থেকে আমি পাখি নিয়েছিলাম সে তার খামারে যার একটা পাখি ছিল ওইটাও আমরা ডিএনএ টেস্ট করাই। ডিএনএ টেস্ট করানোর পরে ওইটাও আমাদের ফিমেলই হয়। তখন আর কিছু না করার থাকার পরে আমি একজন থেকে একটা ফিমেল এক্সচেঞ্জ করে মেল নিয়ে আসি। তো যেহেতু পাখি দুইটাই নিউ অ্যাডাল্ট এবং দুইটা পাখি যেহেতু জোড়া নাই, এই জন্য আমি তাদের মধ্যে দিয়ে পার্টিশন দিয়ে রাখছি, যাতে তারা দুই কেজে থাকলে পাশাপাশি থাকলে তাদের যে বন্ডিংটা আছে সেটা যাতে ভালো থাকে, এই জন্য আমি দিয়ে রাখছিলাম। তো মোটামুটি আপনারাও হয়তো বা ভিডিওতে দেখতে পাচ্ছেন, মোটামুটি দুইটাই এখন মেল ফিমেল দুইটারই বন্ডিং আস্তে আস্তে বাড়া মানে আস্তে আস্তে অনেকটা বৃদ্ধি পাচ্ছে। দুজনই খাঁচার এ পাশ থেকে ও পাশ দুজনই খেলাধুলা করে, দুজনের সাথে বন্ডিং সৃষ্টি করতেছে, এটা অনেক ভালো। আশা করি রমজান মাসে হয়তোবা আমি মধ্যে থেকে কেসটা খুলে দিয়ে বক্স লাগিয়ে দিব। ব্রিডিংয়ের উদ্দেশ্য না, দেখব তাদের তাদের যে অ্যাক্টিভিটি আছে সেটাই দেখবো যে কেমন অ্যাক্টিভিটি তারা দেখায়। এবার আসি আমার পাখি খামারের মেইন যে ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো সে বিষয়ে। তো আমি একটু আপনাদেরকে উঠে দেখাই। এটা হচ্ছে আমার অ্যালবিনো পাখি। অ্যালবিনো পাখিটা হচ্ছে আমার মোটামুটি আমি নিয়ে আসছি আজ থেকে প্রায় আট মাস আগে। তখন বয়স ছিল পাঁচ থেকে ছয় মাস, তারা এখন নিউ অ্যাডাল্ট। তো অ্যালবিনো জোড়াটা আমি নিয়ে আসছিলাম মোটামুটি অনেক শখ করে, যেহেতু আমার পাখির খামারে বেশিরভাগই লুটিনো ককাটেল। তো অ্যালবিনোটা নিয়ে আসার পরে আমি দীর্ঘদিন তাদেরকে দেখভাল করি, ওষুধ মেডিসিন খাবার দিয়ে বড় করার পরে আমাদের খামারে তাদেরকে বড় করি। আর তো এইবার তাদেরকে বক্স লাগিয়ে দিয়েছি ব্রিডিং কোর্স করায়। এরপরে একদিন আপনাদের কিভাবে আমি ব্রিডিং কোর্স করাই সেটা নিয়েও আলোচনা করব। তো ভিউয়ার্স, এই গেল আমার অ্যালবিনোর হিস্ট্রি। এখন আমি দেখাবো আমার এই জোড়া পাখি নিয়ে। আসলে এই জোড়া পাখির আগেও ডিম পেড়েছিল আমার খামারে, তবে তাদের ডিমটা ফার্টাইল হয়েছিল না। নিউ অ্যাডাল্ট পাখি ছিল, চারটা ডিম পেড়েছিল কিন্তু চারটায় ফার্টাইল হয়েছিল না। এই জন্য তাদেরকে আবার রেস্টে দিয়ে দিয়েছিলাম। রেস্টে দেওয়ার পরে এবার আবার ব্রিডিংয়ের জন্য আমি বক্স লাগিয়ে দিয়েছি। এবার কথা বলি এই জোড়া পাখি নিয়ে। এই জোড়া পাখি দেখা যাচ্ছে না, একটু ক্যামেরাটা আগায় নিয়ে আসলে দেখা যাবে। তো এই জোড়া পাখি মোটামুটি আমার খামারে সব থেকে আপনাদের একটু ভালোভাবে দেখায়, এই যে যে জোড়া পাখিটা দেখছেন, এই জোড়া পাখি আমার খামারের সর্বপ্রথম পাখি এবং সব থেকে উন্নত জাত যে তাকে বলে, উন্নত জাতের জন্যই বলতেছি, এরা যে কটা ডিম পারে আলহামদুলিল্লাহ সেই কটা ডিমই ফাটেল হয়। বাচ্চা ফুটলে বাচ্চাদেরকেও পরিপূর্ণভাবে খাওয়ায় এবং তারা চারটা পাঁচটা করে বাচ্চা তারা হচ্ছে আমাকে দিয়েছে এর আগেও, এই জন্য আমি উন্নত বলবো। এই জোড়া পাখি দুর্ঘটনাবশত আমার পারিবারিক প্রোগ্রাম থাকার কারণে বিশ থেকে একুশ দিন আমি বাসায় ওইভাবে সময় দিতে পারি নাই, যার ফলে এ এবার তিনটা বাচ্চা তুলছিল, তিনটাই হয়তো বা সফট ফুডের কারণে হোক বা মেডিসিনের কারণে হোক দেখভাল না করার কারণে মারা যায়। একেও রেস্টে রাখছিলাম, রেস্টে রাখার পরে দেখলাম যে ব্যাপক পরিমাণে মল্টিং হয়েছে। মল্টিং হওয়ার কারণে আমার এই জোড়া পাখি খুবই দুর্বল হয়ে গিয়েছিল। মেডিসিন দিয়ে তাদেরকে ভালো ঠিকঠাক খাবার দিয়ে ফিড দিয়ে তারপরে আমি আবার মোটামুটি সুস্থ করে বক্স লাগিয়ে দিয়েছি। দেখি ইনশাল্লাহ এবার কি রেজাল্ট করে। উপরের জোড়া নিয়ে লাস্টে কথা বলবো। এবার আমি কথা বলবো হচ্ছে এই কোনার জোড়া পাখি নিয়ে। এই কোনার জোড়া পাখিটা আমার বাসায় আমি অ্যাডাল্ট পাখি কিনেছিলাম, কেনার সাত দিনের মাথায় দুইটা ডিম পেড়েছিল, কিন্তু দুইটা ডিমই মানে ফাটায় ফেলছিল। আসলে পাখি জোড়া বাচ্চা মানে নিউ অ্যাডাল্ট ছিল তো, এই জন্য হয়তো বা তারা এর আগের বার কেয়ার করতে পারে নাই। তো এবার ব্যাপক পরিমাণে এদের অ্যাক্টিভিটি বারবার বক্সে যায় বের হয়, ইনশাল্লাহ এবার এদের থেকে একটা রেজাল্ট আমি আশা করতেছি। এবার কথা বলবো আমি এই জোড়া পাখি নিয়ে। এই জোড়া পাখি আমার কি আপনাদের আর কি বলবো, প্রায় তিনবার এবার দিয়ে আমার বাসায় তারা ডিম পারলো, বাচ্চা তুললো, বাচ্চা বড় হয়ে গেল, কিন্তু ক্যাঙ্কার হওয়ার কারণে মারা গেছে। মানে এই জোড়া পাখি থেকে আমি এ পর্যন্ত আমার খামারে এক জোড়া পাখিও তাদের থেকে পাই নাই। তো ইনশাল্লাহ আগামীতে জোড়া পাখি থেকে আমি একটা রেজাল্ট করাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় তাহলে এবার আমি এদেরকে একটা ভালো একটা রেজাল্ট করানোর আশা নিয়েছি। এবার আসি এই জোড়া পাখি নিয়ে। খুব সুন্দর এই জোড়া পাখি, অ্যাক্টিভ, এরা খুব তাড়াতাড়ি হয়তো বা ডিম পারবে, এদের অ্যাক্টিভিটি দেখে বোঝা যায়। আপনারা হয়তো বা একটু খেয়াল করে দেখবেন পাখিগুলো খুবই অ্যাক্টিভ, খুব পরিমাণে ওরা ব্রিডিং করতেছে এখনই। তো এই জোড়া পাখি একবার ডিম পারছিল কিন্তু তা দেয় নাই, তা দেয় নাই। ইনশাল্লাহ এইবার তাদের থেকে একটা রেজাল্ট করতেছি। এবং এই জোড়া পাখি আবার পাঁচটা ডিম পারছিল, পাঁচটার মধ্যে চারটা বাচ্চা উঠাইছিল, তা না দেওয়ার কারণে চারটা বাচ্চা মারা গেছে। তো যাই হোক ভিউয়ার্স, এগুলা তো আমার পাখির খামারে এরা এখন মোটামুটি এভাবে এরা ব্রিডিং কোর্স করা ব্রিডিং কোর্স করানোর পরে রেজাল্ট করতে পারে নাই, হয়তোবা নিজেরও অনেক কিছু জানার ছিল না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে বলবেন। তো যাই হোক ভিউয়ার্স, এইবার এই এই বাচ্চা দেখেন একটি বাচ্চা বের হয়ে আসছে, এটার ব্যাপারে আমি পরে কথা বলতেছি। এই যে পাশে একটা কেস দেখতেছেন, আপনাদেরকে একটু ব্যাক থেকে দেখাই। আমার মোটামুটি এখানে নয়টা কেস আছে, টোটাল নয়টা পাখির খাঁচা আছে। নয়টা খাঁচাতেই আমার মোটামুটি পাখি ছিল। নয়টা খাঁচার পাখি আমি সরি আটটা খাঁচার পাখি আমি মোটামুটি বিক্রি করে দিয়েছিলাম। কারণ হচ্ছে সানকুনুর কেনার কারণে কিছু টাকা শর্ট ছিল। আমার এখানে যতগুলো পাখি থাকে সব আমি বাসার বাচ্চা এগুলো এখানে মানুষ করি। তো যাই হোক, বাচ্চাগুলি বিক্রি করে দেওয়ার পরে আরো কিছু টাকা দিয়ে আমি এক জোড়া সানকুনুর কিনি। তো বিক্রি করার সময় এটা হচ্ছে আমার অ্যাডাল্ট পাখি ফিমেল, এটা হচ্ছে বিক্রি করে দিতে চেয়েছিলাম, কিন্তু হচ্ছে যে কিনতে আসছিল সে বলছে যে ভাই এই পাখিটা নিব না, অসুস্থ। মূলত বিষয় হচ্ছে পাখিটা অসুস্থ না, মল্টিং হওয়ার কারণে ও ভালোভাবে আর কি ই করতে পারতেছিল না। মানে মল্টিং হওয়ার পরে যে পাখি মোটামুটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা সেটা অনেকটাই কমে আসছিল। আমি পরবর্তীতে ওষুধ দিনের পর দিন ওষুধ দিয়ে, মেডিসিন দিয়ে, গ্রিড দিয়ে পাখিকে মোটামুটি এখন সুস্থ করে ফেলেছি। প্রায় সব পশম উঠে গিয়েছে। আশা করি মাসখানেকের মধ্যেই পাখিটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আর শীতটা কেটে গেলে হয়তো বা আর একটু বেশি এরকম হবে। আর যে পাশে আর একটা পাখি দেখছেন, এটা হচ্ছে আমার আমার হচ্ছে গ্রে ককাটেল, এক পিসই আছে আমার খামারে। এটা বাচ্চা নিয়ে আসছিলাম, টেম করছিলাম। টেম করার পরে তারপরে কিছুদিন আর কি লাড়াচাড়া করার পরে আর লাড়াচাড়া করা হয় নাই, কারণ পাখি ওইভাবে ঘাটাঘাটি করার সময় পায় না, তাই জন্য কেসে মানে খাঁচায় দিয়ে দিয়েছি। টেম নষ্ট হয়ে গেছে, দেখতেছেন যে কামড়ানোর জন্য কি চেষ্টা করছে, তারপরেও অনেকটা টেম আছে। তো এবার এই এই পাখির ব্যাপারে একটু কথা বলি। আমার এই পাখি জোড়া হচ্ছে, দেখেন বডিতে কি সুন্দর তাদের পাইট, অনেক সুন্দর কালার ভিউয়ার্স। এই পাখিটা আমার চারটা ডিম পেড়েছিল, তিনটা বাচ্চা হয়েছিল, একটি একদম দুর্বল হয়েছিল। আচ্ছা সরি, চারটা বাচ্চাই হয়েছিল, একটি বাচ্চা হওয়ার পরে মারা যায়, আর তিনটা ছিল, তিনটার মধ্যে একটি পাখি দুর্বল হয়ে গিয়েছিল। আমি হ্যান্ড ফিডিং করাতাম, তারপরেও মারা গিয়েছে। তো বাকি দুইটা আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটু দেখাই।
বাকি দুইটা মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, হয়তোবা এই সপ্তাহের মধ্যেই বের হয়ে যাবে। বের না হয়ে গেলেও আমি তাদেরকে বের করে দিব, কারণ হচ্ছে যেহেতু গরম চলে আসতেছে, কেজে না রেখে বের করে দিলে পাখিরাও বড় হয়ে গেছে, তারা সুস্থ স্বাভাবিকভাবে অক্সিজেন নিতে পারবে এবং খাঁচার মধ্যে বড় হতে পারবে, তাদের মা বাবা খাঁচাতেই খাওয়াবে। তো আমার এই যে সানকুনুরটা, এটা হচ্ছে মেল, আপনাদেরকে দেখাই। এই পাখিটা যে বা যার কাছে ছিল খুবই ভালো পাখি, নিঃসন্দেহে ভালো পাখি, এই জন্যই বলবো। পাখিটা খুব পরিমাণে খাওয়া দাওয়া করে, ব্যাপক অ্যাক্টিভ এবং টেম। আমার একটা ধারণা আসলে ককাটেল সানকুনুর তো বেশিরভাগই টেম হয়, কারণ বাচ্চা ফোটার পরে তারা হচ্ছে গা ওই ইয়া খা মানে ওই হ্যান্ড ফিডিং করায়। তো দেখেন আমি একটা বাদাম হচ্ছে আমি পাখিকে দিব, দেখেন কি সুন্দরভাবে সে বাদামটা নিয়ে নিল হাতে থেকে। তো ভিউয়ার দেখেন কি সুন্দরভাবে হাতে থেকে নিয়ে নিল এবং দেখেন কি সুন্দরভাবে পাখিটা খাচ্ছে, কোনো ভয় নাই, কোনো ইয়া নাই। পাখিটা দেখেন কত সুন্দর অ্যাক্টিভ। তো পাখিটা খুবই সুন্দর মেলটা, এবং দেখেন রেড ফ্যাক্টরটা একদম বুকের নিচ থেকে, রেড ফ্যাক্টরটা একদম বুকের নিচ থেকে, রেড ফ্যাক্টরের অংশটা অনেক ভালো। আর এটা হচ্ছে ফিমেল। এ আসলে এর যেহেতু দুইটা ফিমেল একসঙ্গে ছিল, এ একটা ফিমেল যখন বের করে দিলাম, বের করে দেওয়ার পরে থেকে এই চিল্লাচিল্লি একটু বেশি করতেছে। আসলে দীর্ঘদিন ওরা ছিল একই সাথে বড় হয়েছে, এই কারণে হয়তোবা সে এখন পর্যন্ত চিল্লাচিল্লি করছে, দু একের মধ্যে ঠিক হয়ে যাবে। এ তেমন টেম না, তারপরে মিশুক। আসলে এসব পাখি মিশুক স্বভাবের হয়, আপনারা হয়তোবা জানেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার পাখির খামারের সকল পাখির ডিটেলস, সকল পাখির তাদের কালচার, তারা কিভাবে কি করছে, তাদের হিস্ট্রি আমি আপনাদেরকে জানালাম। এইবার আপনারা লক্ষ্য করে দেখবেন আমার সবগুলা পাখির কেজে সানকুনুর এবং আমার এই পাশের এই গ্রে কালারের যে ককাটেল আর এই যে এই পাখি জোড়া বাদে মোটামুটি সব পাখিকে আমি বক্স লাগিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এবার একটা রেজাল্টের আশা করতেছি, কারণ দীর্ঘদিন যাবৎ এভাবে যদি পাখি পালন করতে গিয়ে যদি রেজাল্ট না পাই তাহলে দেখা যাচ্ছে যে হবে কি, এক সময় আর পাখি পালন করার প্রতি তেমন মনোযোগ থাকবে না। আসলে পাখি থেকে কিছু প্রফিট না পেলেও তো অন্তত খাওয়ার জোগাড় করার টাকাটা তো অন্তত পাখির বাচ্চা বিক্রি করে পাইতে হবে, তাছাড়া তো আর ইন্টারেস্ট থাকে না, শখ আর কয়দিন থাকবে, যেটা বাস্তব এটাই। তো যেহেতু প্রায় তিন থেকে চার মাস পাখিদের থেকে রেজাল্টই পাচ্ছি না, তো এবার সর্বোচ্চ চেষ্টা করব উপর আল্লাহর ইচ্ছা যদি হয় এবার একটি সুন্দর একটি আমি ব্রিডিং কোর্স করাইছি এবং সুন্দর একটি রেজাল্ট পাওয়ার আশায় আছি। আসলে শীতে পাখিদের পরিচর্যা করাও যেমন ক্রিটিক্যাল, যেমন কষ্টসাধ্য, তেমন শীতে পাখিকে ডিম পাড়ানোও সহজ। আমি যা মনে করি পাখি পালন করে এতদিনে যা বুঝলাম। কারণ হচ্ছে কি, পাখিরা শীতের মধ্যে খুব ভালো ব্রিডিং করে, খুব ভালো ডিম পাড়ে, কিন্তু দুর্ঘটনাবশত, এবং এটাই সত্য, পাখিরা অসুস্থ হয়, শীতে বাচ্চা কেয়ার করতে পারে না, মারা যায়। ফলশ্রুতিতে গরমের থেকে শীতে পাখির ডিম বা পাখির মানে যে ব্রিডিং কোর্স সব কিছুই ভালো হয়, কিন্তু বাচ্চা পাইতে গেলে খুবই বেগ পোহাতে হয়। বাচ্চা মানুষ করতে গেলেও বেগ পোহাতে হয়, বাচ্চা খাওয়াতে চায় না, বাচ্চার ক্যাঙ্কার রোগ হয়। সব কিছু নিয়ে শীতে আমি বলবো যে খারাপও যেমন ভালোও তেমন। তো ভিউয়ার্স, এবার দেখি ইনশাল্লাহ কি হয়। এক দুই তিন ছয়টা, মোটামুটি ছয়টা বক্সে আমার হচ্ছে নতুন করে বক্স লাগিয়ে দিয়েছি, আর উপরের ওটা তো বাচ্চা তুলেই ফেলছে। তো এখন এই ছয়টা কেস থেকে চেষ্টা করবো এবার অন্তত ছয়টা কেস থেকে যাতে আমি একটা করে হলেও যাতে এবার বাচ্চা বাঁচাতে পারি। আসলে আমার খামারে সব থেকে কষ্ট লাগে সামনে যে ছোট খাঁচাগুলো আছে, মানে আঠারো চব্বিশের যে সিঙ্গেল খাঁচা বাজার থেকে কিনতে পাওয়া যায়, এই খাঁচাগুলো আসলে ফাঁকা পড়ে আছে। আমি চাই না যে আমার পাখির খামারে অন্তত আমার কোনো পাখির খামারে খাঁচা পড়ে থাক। আসলে এটা দেখতে খুব বাজে লাগে, একজন ব্রিডার হিসাবে বাজে লাগে। আর আর পর যেহেতু এর আগে আমার এই কেজে পাখি ছিল, এখন নাই, ফাঁকা হয়ে আছে, এজন্য আমার আরো কষ্ট লাগে ভিউয়ার্স। তো ইনশাল্লাহ চেষ্টা করব। আর আপনাদের একটা কথা বলে রাখি যে আমার এই পাখি তো ধরেন আমি একটা চাকরি করি, চাকরির পাশাপাশি পাখি পালন করি, এটা আমার পেশা না, এটা আমার শখেরই একটা অংশ। আপনারা আপনাদের হয়তো বা শুরুতেই বলেছি। তো চাকরি করতে গেলে আসলে পাখিদেরকে ওইভাবে দেখভাল করার সুযোগ খুব কম পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমার যে বাসার যে বাড়িওয়ালা আছে, মানে আমার ওয়াইফ, সে মোটামুটি আমার পাখিগুলা খুব সুন্দরভাবে দেখভাল করে। আমি যেমন পাখি পালন করতে খুবই আগ্রহী, আমার ওয়াইফও খুব, সেও এ ব্যাপারে অ্যাক্টিভ। শুরুতে ভয় পেত, শুরুতে অতটা পাখিকে ভালোবাসতে পারে নাই, পরবর্তীতে পাখির সাথে মিশে সে বুঝতে পারছে যে এর মধ্যে একটা ভালোবাসা আছে। তো মোটামুটি ওই এখন সব প্রায় দেখে। সকালে পানি দেওয়া, সকালে সফট ফুড দেওয়া, দুপুরে খাবার দেওয়া, রাত্রে পানি তোলা, লাইট দেওয়া, রুম ঝাড়ু দেওয়া, মোটামুটি সব কিছুই আমার ওয়াইফই করে। আমি শুধুমাত্র পাখির এই গবেষণা করি। মোট কথা আমি একটু খালি পাখি নিয়ে গবেষণা করি আর অল্প অল্প করে আমার ওয়াইফকে শেখাই, এটা করলে এটা হবে, পাখির এই মুভমেন্ট দেখলে পাখির এই হবে ওই হবে, কীভাবে ব্রিডিং কোর্স করানো লাগে, কোন টাইমে বক্স লাগালে পাখি ডিম পারবে, কি পাখি ডিম পাড়ার আগে তাদের অ্যাক্টিভিটি কি কি হলে বোঝা যাবে, এইসব বিষয় নিয়ে আমার ওয়াইফের সাথে আমি আলোচনা করি, এজন্যে যাতে ও বুঝতে পারে আমি যে গবেষণাটা করব, আশা করি সেটা যাতে ও নিজেও বুঝতে পারে। তাছাড়া তো পাখি পালন করতে পারবে না, যেহেতু পাখি দেখাশোনা করে সেহেতু পাখি পালনকর্তাও বলা যেতে পারে। তো ভিউয়ার্স, আপনারা এই শীতের মধ্যে কেমন করে আপনাদের পাখি ব্রিডিং করালেন, কেমন করে পাখিদেরকে আপনারা দেখভাল করলেন, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা একটু বলবেন। পাশাপাশি আমি এতদিন ধরে পাখি পালন করতেছি, কিন্তু ফিফটি পার্সেন্টও পাখি থেকে ব্রিডিং করাতে পারতেছি না। কি কি করলে পরে পাখি থেকে ব্রিডিং করানো যেতে পারে এই বিষয়ে বলবেন, এটুকুন আপনাদের কাছে আমি আশা করি। এবং আপনাদের কাছে আর একটা রিকোয়েস্ট করব, আগামী দিনে ককাটেল পাখি বৃদ্ধি করব কি করব না এই বিষয়েও আপনারা একটু আমাকে জানাবেন। আসলে আপনাদের কাছে একটি চাওয়া পাওয়া যে আমরা তো ছোটোখাটো ব্রিডার, আমাদেরকে আপনারা চেষ্টা করবেন ইন্সপায়ার করতে, কোন ব্যাপারে সাবধান হয়ে থাকবো সে ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে, কোন বিষয়ে পাখির দিকে নজর দিলে পরে পাখির রেজাল্ট ভালো হবে, এগুলো আপনারা আমাদের সাথে একটু শেয়ার করবেন, যাতে আমরা ইন্সপায়ার হয়ে পরবর্তীতে বড় বড় খামার করতে পারি। আসলে বাংলাদেশে বড় বড় বিশাল বিশাল পাখির খামার ছিল, সকলেই ধরেন মোটামুটি এক কথায় বলতে চলে হতাশ হয়েই পাখিগুলা ছেড়ে দিয়েছে। আমরা যাতে হতাশ হয়ে না ছেড়ে দিই, সে ব্যাপারে আপনারা একটু আমাদের সাথে বিস্তারিত কথা বলবেন, আমরা যাতে বুঝতে পারি পাখিগুলা কিভাবে পালন করতে পারে। আর দোকান থেকে পাখি কিনলে তো বোঝেনি, দোকানে যায় কিনলেই বলে বাসায় নিয়ে গেলেই ডিম পারবে। সেই ডিম পাড়ানো, সেখান থেকে বাচ্চা ফোটানো, সেখান থেকে বাচ্চা তৈরি করা যে কি কষ্টসাধ্য তা একটি খামারি ছাড়া কেউ জানবে না। মুখ দিয়ে বললেই হয় না। আর বারবার যদি পাখি পাঁচটা সাতটা করে বাচ্চা তোলে তাহলে পাখির দামও থাকবে না। তো পাখি আসলে পাখি পালন করা কষ্টসাধ্য। যারা শখ করে এক দুই জোড়া পালেন তাদের কথা ভিন্ন, কিন্তু আমরা যারা এভাবে প্রফেশনালভাবে পাখি দ্বারা পালন করি তাদের আসলে পাখির খামার সম্বন্ধে অত্যাধিক জ্ঞান না থাকলে সে পাখি পালন করতে পারবে না। একটা সময় ছিল এক জোড়া দু জোড়া পাখি পুষতাম, সারাদিন পাখির কাছে বসে থাকতাম, একটা দুটা ডিম পারলেই মনে করতাম যে আমার সার্থকতা হয়ে গিয়েছে। কিন্তু আসলে তেমনটা না। পাখি পালন করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট না হলেও প্রায় আশি পার্সেন্ট তাদের থেকে রেজাল্ট পাইতে হবে, না ছাড়া খামার করে কোনো লাভ নাই, খামার দিয়েও কোনো লাভ নাই, এগুলো লসের কাতারে পড়ে যাবে। কথা বলতে বলতে প্রায় ছাব্বিশ মিনিট কথা বলে ফেললাম। আপনারা আমার ভিডিওতে যদি কোনো রকমের ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার বাসা উত্তরবঙ্গ, পাবনাতে বাসা আমার। তো যারা পাবনা বা পাবনার আশেপাশে যাদের বাসা আছে তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা আপনাদের খামারে যদি কখনো মনে করেন যে খামার পরিদর্শন করায় কিছু একটা জ্ঞান দিবেন বা আমার খামার এসে দেখবেন, ভিজিট করবেন, আপনাদের জন্য আমার দরজা খোলা। আপনারাও আপনাদের দিক থেকে আন্তরিকতা দেখাবেন। আসলে আমার পাখি পালন করার খুবই ইচ্ছা। আগামীতে যদি কখনো যদি কোনো ব্যবসা যদি করে থাকি, ইনশাল্লাহ পাখির ব্যবসাকে আমি ফার্স্ট প্রায়োরিটি দিব। কারণ আমার এই পাখি নিয়ে সারাদিন সারা রাত সময় দিলেও কোনো সমস্যা মনে হয় না, নিজের কাছে ভালো লাগে, মনের কাছে ভালো লাগে। তো সকলকে ধন্যবাদ আমার পাখির খামারের দৃশ্যটি দেখার জন্য এবং আমার এই অমূল্যবাণীয় কথা শোনার জন্যে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।